25 জ্যৈষ্ঠ 1432, 8ই জুন 2025। আমি আছি আম গাছের সারিতে। আজকে সারাদিনই একদম রোদ ঝলমলে ফকফকা দিন, অনেক গরম। যাই হোক, আসছি এই যে আম গাছের সারিতে, আম গাছের সারিতে আসছি। আমরা আম বিক্রি করা শুরু করছি। আম বিক্রি আমাদের নিজেদের মধ্যেই আর কি আম বিক্রি হয়ে গেছে বলতে গেলে। কেন আমাদের এবার আমের ফল, আমাদের গাছ আছে কিন্তু ফল তো অল্প কয়েকটা গাছে আসছে। নিজেরা টুকটাক খাওয়া দাওয়া, প্রথম বছর যেহেতু, এই জন্য আর কি ওইভাবে বিক্রি করতে পারতেছি না। নিজেদের ভিতরেই আত্মীয় স্বজন, এই খুব কাছের দুই একজন বন্ধু বান্ধব, এদেরই চাহিদা মতো দিতে পারতেছি না। এই জন্য আর কি সকলের জন্য এবার সম্ভব না, তবে আশা করি সামনের বার আসলে দিতে পারবো। তো যেহেতু সবার কাছে ওইভাবে বিক্রি করতে পারবো না, তাই কি দামে বিক্রি করতেছি এটাও আর বলে লাভ নাই। এইখানে মোটামুটি তো গাছ আছে 40-50টা গাছ আছে, এর ভিতরে হয়তো 20-30টা গাছে এবার ফল ধরছে। আর এগুলো তো যারা ভিডিও দেখে তারা জানে, এগুলো ব্যানানা ম্যাঙ্গো, তারপরে আম্রপালি আছে 2-3টা, আর হইছে গৌরমতি। গৌরমতি ভালো আসে নাই, ব্যানানা ম্যাঙ্গোর একটা সাইজ ভালো আসছে খুব, যেমন এই সাইজটা, এইটা একটা আমের ভিতরে, এর ভিতরে আমি মাপ দিছিলাম, এটা 885 টাকা, সরি 885 গ্রাম হয়েছিল এইটা।
টাঙ্গে বড় টাঙ্গে আছে না, আসলে তোমার
আমাদের এইখানে ব্যানানা ম্যাঙ্গো দুই প্রজাতির আছে, এই একটা আছে, আর এইটা হইছে ওই গাছ যেটা আমারে আল দিছিল, ওই যে দেখা যাইতেছে আস্তে আস্তে বড় হইতেছে বাসাটা।
কিচ্ছু হইবে না। আর পোকটা মরিয়ে গেলে একটু ওদিকে হালাই হইবে।
আরে বাবা, আমারে বসকাই দিছিল পুরা দেখি। আর এই হচ্ছে আম্রপালি। আম্রপালি আমাদের এই জায়গায় বড় হয় না, এগুলো ছোট ছোট। তো আম্রপালি ছোট ছোট, আবার এর ভিতরে জোক হয়েছে যথেষ্ট পরিমাণ, ওষুধ দিতে হবে, তাইলে আর জোক কমে যাবে। আরে এই যে এগুলা আম্রপালি। আম্রপালি অন্যান্য জায়গায় অনেক বড় বড় সাইজ হয়, আমার এই যে খুবই ছোট সাইজ হয়েছে, কিন্তু মানে স্বাদে অতুলনীয়। এই স্বাদটা ভালো, যেহেতু কোনো বিষ পড়ে নাই, কোনো ছত্রাকনাশকও দেওয়া হয় নাই, আবার এবছর ইও দেওয়া হয় নাই, ওইভাবে সারও দেওয়া হয় নাই, কেন অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আর কি সার দিতে পারিনি। তো এইবার আশা করি সব ঠিকঠাক থাকলে এবার যত্ন নেব, পূর্ব প্রস্তুতি, এই জন্যই আম বিক্রি করা শুরু করছি। তো এই আর কি। আর গরু বাছুর নিয়ে কি অবস্থায় আছি, কত থেকে বিক্রি করলাম না করলাম, কেমন কি গেল, এগুলো নিয়ে পরে আসতেছি। ধন্যবাদ।